অবস্থা মনে হয় কোনো একবারে সিপার মধ্যে পড়ে রয়েছে। ওই চালক এনে কেমনি কি
ভাই রে ভাই, আমার আগে টাইনা বাইক করেন ভাই, চিবির মধ্যে পড়ে রয়েছি আমি
ওর টানতেছে। ই রে কোনার মধ্যে দাঁড়িয়ে কেমনি ব্যাগ জায়গা থিয়ে এই ইয়ের লগে।
ভাই। আইসি এনতে
হ্যাঁ
গাড়িটা কন্ট্রোল রাখা পারিনি আমি। এদিক দিয়ে যাওয়ার কালে এখন ডরে ডরে লাগে যাবো দেখে আমি এদিক দিয়ে ঢুকাই দিছি, ওই যাতে গাড়িটার সামনে মাথাটা সেফ থাকে।
হুম হুম
যদি মাথা ভাঙা যায় একবারে গেল ভি কন্টেকের বাজেট, তাহলে আমি গাড়িটা সেভ করার অর্থ ওদিকে নামাইছি। যদি নিচেও গাড়িতাম আমি, তারপর গাড়িটা ঠিক থাকতো একটু। নাহলে তো সামনে লাগলে একবার আপ্রাণ চেষ্টা করছি গাড়িটা সেফলি বাঁচানোর জন্য।
কেমনে করে চালা, আসলে এরকম ভুলগুলো কিন্তু হয়ে থাকে যারা নতুন বিগিনার্স আছেন তাদের ক্ষেত্রে কিন্তু হয়। আর ভিডিওটি সম্পূর্ণ সম্পূর্ণ এন্টারটেনমেন্ট, তো অবশ্যই যারা নতুন বিগিনার্স আছেন এর মতো ফাপড়ি চালকের মতো ভুলগুলো করবেন না, কারণ এরকম কিন্তু হয়ে থাকে। আর এরকম ভুল হলে কিন্তু আপনার এবং আপনার বাইকেরই ক্ষতি, আর এরকমটা হলে কিন্তু ভাই অনেক সময় হয়। আর ভিডিওটি সম্পূর্ণ এন্টারটেনমেন্ট, সো সাবধানে রাইড করবেন যারা নতুন বিগিনার্স আছেন।